Hello বন্ধুরা, নমস্কার and welcome back to my channel Singha Lifestyle. আজকে আমি চলে এসেছি আমার প্রাণের বিদ্যালয় সোনাপুর বিকে গার্লস হাই স্কুলে। আর আমার একটু ভীষণ আনকমফোর্টেবল ফিল হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম আমি স্কুলের ভিডিও করছি। আর যেমনভাবে ভেবেছি ভিডিওটা করব হয়তো তেমনটা নাও হতে পারে। সো যাই হোক, আমাদের এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো চুয়াত্তর সালে। আজকে সেই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের স্কুলে তিন দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপিত হবে। আর এই পঞ্চাশ বছরে আমার মতন অনেক ছাত্র এসেছে গেছে, তাদের জন্য অ্যান্ড বর্তমান ছাত্রীদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড ম্যাডামরা সবাই আমার প্রণাম নেবেন আর এভাবেই সুন্দর সুন্দর প্রোগ্রাম করে যাবেন। All the best.
Blog হবে, স্কুলের ব্লগ, ফার্স্ট টাইম স্কুলের ব্লগ হবে।
আচ্ছা।
আমার কিছু ফ্রেন্ডের স্কুলে আসার কথা ছিল, কিন্তু তারা আসেনি। পরে আমাকে একাই স্কুলে যেতে হলো। আর গিয়ে আমাকে ভীষণ লজ্জা লাগছিলো একটুখানি প্রোগ্রাম দেখে। তারপর আমি চলে আসলাম। আর পরের দিন আসার কথা আছে কিছু ফ্রেন্ডের, তো তারা আসলে নেক্সট ডেতে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো,
The next day.
আজকে আমার সাথে আছে পঞ্চু অ্যান্ড পারো। দেখতেই পাচ্ছ আমরা ভীষণ হাসছি, ভীষণ মজা করছি। অনেকদিন পর আমরা একসাথে, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। চলো লাস্ট অব্দি দেখো। এরপর এখানে আমাদের সিঙ্গার দিদি একবার জাস্ট বলেছিল একটা নাচের গান হবে। তারপরের পরিস্থিতি দেখো একবার, সব স্টুডেন্ট মিলে একদম নাচ শুরু করে দিয়েছে। পরিস্থিতি একদম আগুন আগুন হয়ে গেছিলো। আর এই পরিস্থিতি সামাল দেওয়া ম্যাডামদের পক্ষে একটু কঠিন হয়ে গেছিলো। এরপরে চলে আসছে আমাদের স্কুলের পরিমল কাকুর ভাস্তি। ওর নাকি কোন ম্যাডামের মতন আমি দেখতে। এর আগে ওর সাথে আমার একবার দেখা হয়েছিল, আর আজকে এত লোকের মাঝে ও আমাকে দেখতে পেয়ে আবার চলে আসছে আমার কাছে। আমার আমাদের নেক্সট সিঙ্গার চলে এসছে মিস্টার দীপায়ন। এখন ওনার গান শুনবো, মজা করবো, আনন্দ করবো। তোমরাও আনন্দ করো, তোমরাও দেখো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড আমাদের স্টুডেন্ট হলে তো কোনো কথাই নেই, সবাই শেয়ার করবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এক কাকিমাকে পুরো এক্সাইটেড নাচের জন্য। চলো একটা নাচ দেখি।
क्या सीन है।
এখন বাজে রাত আটটা, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমাদের স্কুলের তরফ থেকে মিস্টার দীপায়নকে সম্মান জ্ঞাপন করা হবে। আর মিস্টার দীপায়নের গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো।
তো গাইস, আমাদের প্রোগ্রাম শেষ আজকের মতো এখানেই। কালকে আবারও প্রোগ্রাম আছে থার্ড ডে, আর কালকে লাস্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার সব বন্ধু বান্ধবীরা, মানে প্রাক্তন ছাত্রী আমরা।
বন্ধু নাই রে হে বান্ধবী।
সরি সরি, আর ওইদিকে আছে এই যে টোপলা, দেখো টোপলা, যে টোপলা, আমার টোপলা এখনো হয় নাই, জন্ম হতে দেরি আছে। Tata, bye bye, good night.